সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটি সবজি রেসিপি শেয়ার করব। কয়েক টুকরো মাছ দিয়ে এই সবজিটা রান্না করে নিতে পারবেন, খেতে হবে অসাধারণ আর নিমিষে শেষ হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ পরিমাণ। এখন সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচামরিচ কুচি করা, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। শুকনো মশলাটা যেন পুড়ে না যায় এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি একটা পাকা টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো ইউজ করেছি, আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। আর দিয়েছি কেটে রাখা আলু, বরবটি, ফুলকপি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাইয়ে রেখে আমি সবজিটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। যে কোনো সবজি রান্না করার ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, না হলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে আর সবুজ রং বজায় থাকবে না, কালচিটে কালার হয়ে যাবে। তাই হাই হিটে রান্না করে নেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি আমি চার পিস মাছ এখানে হালকা করে ভেজে নিয়েছি। হালকা করে বলতে একটু শক্ত করে ভেজে নিয়েছি, কারণ মাছটা গলে গেলে ভালো লাগবে না। মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার চুলোর আঁচ হাইয়ে আছে। আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়। চুলার আঁচ হাইয়ে রেখে এটাকে রান্না করে নিতে হবে। ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের থেকে বেশি লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার ধনিয়া পাতা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার সবজি রান্না। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।